ওমান, কাতার এবং কুয়েতে টানা কয়েক দফায় প্রচুর কমে গেল স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো কুয়েতে স্বর্ণের নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা। সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে আটান্ন রিয়াল দাম কমে তিন হাজার চারশো ছয় রিয়াল এবং প্রতি গ্রাম দুইশো বিরানব্বই রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো বারো রিয়াল এবং প্রতি ভরি তিন হাজার ছয়শো উনচল্লিশ রিয়াল করে ধার্য করা হয়েছে। ওমানে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে চার রিয়াল দাম কমে প্রতি ভরি তিনশো আটান্ন রিয়াল এবং প্রতি গ্রাম ত্রিশ দশমিক সত্তর রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম বত্রিশ দশমিক সত্তর রিয়াল এবং প্রতি ভরি তিনশো একাশি রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে চার দিনার দাম কমে প্রতি গ্রাম তেইশ দশমিক পঞ্চান্ন দিনার এবং প্রতি ভরি দুশো চুয়াত্তর দিনার। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম পঁচিশ দশমিক আটষট্টি দিনার এবং প্রতি ভরি দুশো নিরানব্বই দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দেশের অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত আবারও অস্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে স্বর্ণের দামে।
ভিউয়ার্স।
আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।